হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো গাইস আজকের ভ্লগটা কী বলো তো, কোথায় তোমরা তো দেখতেই পেলে আমরা শিব মন্দিরে এসেছি। এটা হচ্ছে এটা বর্ধমান রায়ন শিব মন্দিরে এসে আমি উঠিনি তো,
আমি উঠিনি তো।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ
গাইজ গুড মর্নিং, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, মাকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। তো চলো আজকে হচ্ছে পরীক্ষার লাস্ট দিন, চলো আজকে খুব আনন্দ হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
শুনতে পাবো না।
পরীক্ষার পরে টেনশনে পড়ে গেছে।
হ্যাঁ, আরে এখন থাকলে কিছু করো না, যা ওইটাই পড়ে না ঘরে গিয়ে।
হ্যাঁ ওটাই পড়ে না, তোমার শোনো ওই ঘন্টা বাজবে
সবাই মিলে ডিসিশন দিচ্ছে, সবাই মিলে দিদিরা ডিসিশন দিচ্ছে ভালো করার জন্য।
নাহলে ইয়ে কি বলে তোমার এই পড়াশোনার ওই ওই ওইটাই এখানে ঢুকে যাবে।
আমরা এখন শক্তিগড় স্টেশনে বসে আছি।
হুম হুম।
দাঁড়া, লোকটাকে যাওয়ার পথে দৌড়ুন, তুমি আমাকে পেয়ে না।
সকলকে গুড মর্নিং। এই আমাদের এই দিদি খুব রেগে গেছে, ঘড়িটা খারাপ করে হয়ে গেছে বলে, মানে ভালো করে সারিয়ে দেয়নি আর কি।
লোকটার দোকানই ভালো না।
দেখছেন কেমন?
আমরা বর্ধমান স্টেশন চলে এসেছি, এবার টোটো ধরবো।
ও মেসোমশাই,
চলো
এই যে
যা ভগবান যা কত মঙ্গলই করে।
হুম হুম।
দিবেন বড় মাঠটা আছে না, ওই মাঠটার সামনে লাগাই।
মোবাইল বন্ধ করো।
গাইস তোমাদেরকে বললাম না যে মায়ের পরীক্ষার আজকে শেষ দিন, তো আজকে এখানে দেখো ফিস্টি হচ্ছে সবাই মিলে, সকলে মিলে। তো এখানে দাদাভাই আছে, বৌমুনি আছে, কাকিমুনি সবাই আছে। তো মা এগুলো সবাই মায়ের বান্ধবী। আর একটু পরেই স্যার চলে আসবে। তো সকলে এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করতে বসে গেছি।
আর পরীক্ষার আগে হালকাই ভালো। এই পরীক্ষার আগে হালকাই ভালো গো, বুঝলে? পরীক্ষার আগে হালকাই ভালো।
আসলে এখান থেকে তো অনেকটা, আমাদের বাড়ি থেকে তো খাবারটা আনাও অনেক কঠিন ব্যাপার।
দায়িত্ব করে নিয়ে এসেছে অনেক।
আমি হলে পারতাম না, সত্যি বলছি।
আমি রান্না করেছিলাম।
দেখো এখানে মা কি করছে বসে বসে, মা এখানে কেক কাটছে। এই কেকটা মা বানিয়ে এনেছে বাড়ির থেকে। মায়া ওটা মনে মনে ঠিক করেছিল যে একটা কেক বানিয়ে, নিরামিষ কেক, নিরামিষ কেক বানিয়ে সবাইকে খাওয়াবে। তো এখানে মা কেকটা কেটে দিল আর আমি সবাইকে দিয়ে দিচ্ছি। আর এই নিরামিষ কেকটাকেও ওই কাকিমুনিরা, দাদারা, বৌনিরা সবাই প্রথমবারই খেলো ঘরে বানানোর নিরামিষ কেক। তো সকলেই বলছে নাকি খুব ভালো হয়েছে। তো গাইস এই কেকের রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তো এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো আমাদের চ্যানেলে শ্রীরাধা। তো চ্যানেলের নাম শ্রীরাধা, তোমরা যে একটু দেখে নিও, ওই কেকের রেসিপিটা দেওয়া আছে ওখানে লিঙ্কটা।
স্যার নিরুকে নিরু মাংসটা করেছে, ওকে একটু বলেন কিছু। ওর রান্না ভালো।
মাকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমরা চলে এসেছি গাইস স্কুলের পেছনে একটা শিব মন্দির, রায়ন শিব মন্দির। তো চলো এ দেখো এই শিব মন্দিরটা, এটা স্কুলের পেছনেই আছে। তো এই শিব মন্দিরেই আমরা বসবো। যে কদিন মায়ের পরীক্ষা হয়েছে আমি এই স্কুল মন্দিরে মানে স্কুলের পেছনে শিব মন্দিরটাতেই বসেছিলাম। তো খুব সুন্দর শিব মন্দিরটা, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো গোটা শিব মন্দিরটা। আর পরিবেশটাও বেশ ভালো, শান্ত, নির্জন, খুব সুন্দর মন্দিরটা ভেতরটা। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, দেখাচ্ছি।
মন্দিরটা এখন ইয়ে আছে জানিস তাহলে, বন্ধ আছে। এই আগে এলে বারোটার আগে।
গাইজ দেখো এটা হচ্ছে মন্দিরের সাইডে। তো এই আম গাছটার নিচে আমরা বসতাম, কখনো কখনো গল্প করতাম, আবার এই দিকটাতেও বসতাম। এটা হচ্ছে মন্দিরটার মাঠটা, খুব সুন্দর। আর এ পাশটা দেখো, এদিকটা হচ্ছে সেই শান বাঁধানো পুকুর, এখানেও আমরা বসতাম, কত ছবিও তুলেছি এইখানে। আর তারপর এখানে দেখো একটা তুলসী মন্দির আছে, আর এদিকটা জলের ব্যবস্থা, মানে খুব সুন্দর মন্দিরটা, সব কিছু ব্যবস্থা, তোমার কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেমই হবে না। সময়ও কেটে যেত আর ভালোও লাগতো।
চলো গাইস আমরা এখন রিলস বানাবো, রিলস বানিয়ে আসছি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো গাইস আজকের ভ্লগটা কী বলো তো, কোথায় তোমরা তো দেখতেই পেলে আমরা শিব মন্দিরে এসেছি। এটা হচ্ছে একটা বর্ধমান রায়ন শিব মন্দির। এসে এখানে শিব মন্দিরে তো এসেছি বেড়াতে, কিন্তু এখানে আসল উদ্দেশ্য হচ্ছে আমার মা ডিস্টেন্সে হচ্ছে পরীক্ষা দিচ্ছে, তো মাধ্যমিকটা। তো ওই রায়ন স্কুলে পড়েছে সিট। তো এই আজকে এই লাস্ট পরীক্ষা। তো এই আমাদের একটা ফিস্টিও ছিল এখানে, সবাই মিলে বৌমনিরা, কাকিমুনিরা, দাদারা সবাই মিলে একটা ফিস্ট ছিল। তো এই ফিস্টের জন্যই বোন, মেসোমশাই সবাই এসছে, আর আমরাও এসেছি সবাই একসাথে। তো ফিস্ট তো করা হয়ে গেছে। তো এখন এবার এই কটা বাজছে গো? সাড়ে তিন, তিনটে কত বাজে? সাড়ে তিনটের সময়, মানে তিনটে পনেরোতে হয়ে যায়, এবার সাড়ে তিনটে বাজবে তারপর গেট খুলবে। তো চলো এবার আমরা সবাই যাচ্ছি ওই গেটের সামনে। তো চলো ওখানে আবার দেখা হচ্ছে।
গাইজ দেখো এই যে বর্ধমান রায়ন হাই স্কুল, এই স্কুলটাতে মা পরীক্ষা দিচ্ছে। তো দেখো এখানে ছেলেমেয়েরা সবাই এসে দাঁড়িয়ে আছে, পরীক্ষা কমপ্লিট। যতক্ষণ না সাড়ে তিনটে বাজবে ততক্ষণ এই স্কুলের গেট খুলবে না। তো এখানে এসে বুঝতে পারলাম গাইজ যে পড়াশোনার কোনো বয়স নেই, সকল প্রকার বয়সী সবাই পরীক্ষা দিচ্ছে এখানে। তো গাইজ স্মৃতি হিসেবে আমি স্কুলের ভেতরে ঢুকলাম তো এবং ভিডিও করে নিলাম যে থাক এটা একটা স্মৃতি, পরে দেখতে পাবো। আর তোমরাও দেখো স্কুলটা এতটাই সুন্দর, এত খুবই সুন্দর দেখতে স্কুলটা। তো চলো এবার আমরা বাড়ি যাচ্ছি, মায়ের পরীক্ষা কমপ্লিট, মাধ্যমিক হয়ে গেল। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।